Hello testing. আমাদের program দেখার জন্য অনেক মানুষ আছেন অপেক্ষায়, তাই তো চলে এলাম রামগঞ্জ থেকে আপনাদের বাকচা এলাকায়। আম গাছে আমের মুকুল, নারকেল গাছে ডাব। কি? আম গাছে আমের মুকুল, নারকেল গাছে ডাব। আমাদের program কিছু ভুল হলে করবেন সবাই মাফ। সবার প্রথমে জানাই সকল বড়দের প্রণাম এবং ছোটদের জানাই মা সরস্বতী দেবীর পুজো, মা সরস্বতী দেবীর হ্যালো আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং বিশেষ বিশেষভাবে জানাই আমাদের মা সরস্বতী মাকে হাজার হাজার প্রণাম। হয়তো সরস্বতী মায়ের কৃপায় আমরা আপনাদের এলাকায় program করতে আসতে পেরেছি। এবং জানাই পুজো কমিটির সদস্যদের অনেক অনেক ধন্যবাদ, কারণ আমাদের program করার জন্য একটু সুযোগ দিয়েছে। জানি না আমাদের program আপনাদের কেমন লাগবে। যদি কিছু ভুল হয়ে যায় তাহলে আপনারা নিজের ছেলে মেয়ে মনে করে ক্ষমা করে দেবেন। আর কিছু বেশি কথা না বলে আমাদের program শুরু করলাম।